জুতা খুলেন।
বের করেন। আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করেন। আপনি জুতা খুলেন ভাই, হ্যালো। এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন একটা।
আরো আছে, আরো আছে। আরো আছে, আছে। এটা তো আছে।
এখন তাহলে তো
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে।
জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন।
জুতা খুলেন।
ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে। এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিতে হবে?
আরে ভাই, এই যে ভাই, হ্যাঁ। কি রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা? হাতে ইয়া করে না? আরো আছে, আরো আছে, করেন। পেছনে আরো আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি, হ্যাঁ। এই যে, আরে ভাই, এটা বের করেন। এই যে, এই যে, এই যে, ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
তুমি ধরা খাই গেছো, আমার লুকাই গেলাম। এই যে, ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই?
সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ।
দেখি।
ওইটা, ওইটা রাখো।
এটা আমাদের ঠিক আছে?
হ্যাঁ, এখন তো শেষ দিকে তো।
প্রতিটা পার্ট বাই ছবি তুলবে, প্রতিটা পার্ট। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু।
এই, hello, hello, excuse me, excuse me, excuse me.
এই ভাই, এই, আপনি বাইরে যান। এই, আপনি বাইরে যান।
ওরা লাগবে, সমস্যা নেই।
আপনি টাইম দেন, আমরা দিব, সবাই দেবো। হ্যাঁ, পরে দেবো।
না, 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 আমাদের
আমাদের কাছে শুধু দেন।
দাঁড়ান, সাজাই, সাজাই।
একেবারে
বাধা দেবেন কেন?
না, না,
না, না, বাধা দিচ্ছি না।